ক্যালেন্ডার এখন মোড়ার কাজ চলছে। তো মিষ্টির প্যাকেট এখানে
তাকে ঠিক সেরকমই দেওয়া হবে, লিমকা থেকে শুরু করে মেরিন্ডা থেকে।
এই দেখো, এই হচ্ছে আমাদের দোকানের মিষ্টির প্যাকেট।
এটা হচ্ছে এশিয়ান পেইন্টস এর হাইড্রোলক এক্সট্রিম।
হ্যাঁ হ্যাঁ আনন্দ আসো।
হ্যাঁ এসো। আর ওইটা একটু মিস্টেক হয়ে গেল।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome back to my another vlog. আজকের ভিডিওতে তোমাদের সাথে আমাদের দোকানের হালখাতার পুরো পর্বটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
আজকে সবাই ভীষণ ব্যস্ত। আজকে হচ্ছে দোকানের হালখাতা, সবাই মানে খুবই সবাই সমস্ত রকমের কাজ ফাজ করছে। ওদিকে আমাদের ক্যালেন্ডার প্যাকিং হচ্ছে, আর একদিকে গিফট প্যাকিং হচ্ছে, সব একসাথে চলছে। আর প্রচণ্ড গরম আজকে, মানে ভীষণ গরম, তার মধ্যেও আমরা মানে সব একদম কাজে লেগে পড়েছি। পুরো দেখছো আজকে পুরো সবাই একদম পুরো ব্যস্ত। আর এই যে এখন এখানে এত এরকম ফুল,
ও একটা বানাচ্ছে না, আমরা চলে যাচ্ছি, ও অটো তো আমার জায়গা চেনে ও গিয়ে দিয়ে আসবে।
ওটা তুলেছো? না না, এটা একই দিয়ে।
এই লেখা ঠিক আছে তো।
হ্যাঁ হ্যাঁ, ও কি নিয়েছো বলে দিচ্ছে জয়েরটা।
তো দেখতেই পাচ্ছ এখানে ক্যালেন্ডারে স্টেপল করে এগুলোকে সমস্ত গার্ডার দিয়ে মোড়া হচ্ছিল। অ্যান্ড আমিও তো পুরো একদম কাজে লেগে গেছিলাম।
ক্যালেন্ডার এখন মোড়ার কাজ চলছে। আজকে আমাদের বিকালবেলা হালখাতা দোকানে। আজকে প্রচণ্ড ব্যস্ত থাকবো, কিন্তু তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো। এটা হোক টোটাল দেখা। হয়ে গেল, এক ব্যাগ হয়ে গেছে। আজকে একদম সবাই কাজ করতে করতে একদম ক্লান্ত হয়ে যাবে। এই যে কাজ চলছে।
ওইখানটা রাখো।
এখানে প্যাকেজিংগুলো সমস্ত কাটা হচ্ছে। আমি তোমাদের আগের ভ্লগেই শেয়ার করেছি যে আমরা বড় বাজার থেকে সমস্ত কিছু গিফটস অ্যান্ড অল কিনে এনেছিলাম, সেগুলোই এখানে কেটে প্যাকিংয়ের কাজ চলছে। আর এই যে দেখো এর মধ্যে ছিল বাটি, এগুলো হচ্ছে আমরা সমস্ত গুছিয়ে গুছিয়ে প্যাকেটের মধ্যে ঢোকাবো।
এই যে দোকানের গিফট প্যাকিং করছে।
দুটো করে এরকম প্লেট, এই যে একটা করে এরকম চিকেন মাটন খাওয়ার বোল, খুব বড় বোল কিন্তু এটা। আর আছে এই রকম এই একটা বোল, আর এই যে এই একটা বোল। তো এইগুলো সব এই প্যাকিং এ যাবে। এই একটা বোল গেল, আর এই যে এই একটা বোল। এই হয়ে গেল গিফট।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে কাজে লেগে পড়েছি। আর এটা ছিল হালখাতার দিন সকালবেলা। অ্যান্ড এবার তোমাদেরকে আমি ইভিনিংটা দেখাবো কীরমভাবে দোকান সাজানো হলো অ্যান্ড আমরা কি কি করলাম।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। অ্যান্ড আজকে আমি দাঁড়িয়ে আছি আমাদের দোকানের সামনে, আর আজকে আমাদের দোকানে হালখাতা, তো সেই জন্য আমাদের দোকানের আজকে সমস্ত কিছু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অ্যান্ড ফার্স্টে দেখিয়ে নিই যে দোকানটা কিরম ভাবে সাজানো হয়েছে। তো তোমরা দেখে নাও দোকানটা কিভাবে সাজানো হয়েছে। এই দেখো, এই যে
আমাদের এই দোকানটা হচ্ছে Budge budge এ, আর দোকানটা দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে।
এই যে আমাদের দোকানের নাম Naskar Traders, দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে আহ Budge budge এ অ্যাক্সিস ব্যাংকের অপোজিটে। এই যে ওটা হচ্ছে অ্যাক্সিস ব্যাংক, আর এর অপোজিটে এটা হচ্ছে Naskar Traders, ঠিক আছে? এই দোকান।
অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ ওইদিকে হচ্ছে অ্যাক্সিস ব্যাংক, তার উপরে আছে বন্ধন ব্যাংক, আর তার অপোজিটেই আমাদের দোকান এই যে Naskar Traders.
চলো এবার দোকানে ঢোকা যাক, চলো তোমাদেরকে এবার গিয়ে দেখাই। এইখানে হচ্ছে মামনি বসে আছে, মামনি হাই বলে দাও। এইখানে হচ্ছে সৌমেনদা হাই, জয়দা কোথায় একটু কাজে বেরিয়েছে। আর এই যে আমাদের দোকান, তুমি একটু হাই বলে দাও।
কর্মচারী, হ্যালো,
এই দেখো এখানে খুব সুন্দর একটা রজনীগন্ধার স্টিক, এই যে কি সুন্দর।
দোকানের প্রথম মিস্ত্রি।
আর এই যে আমাদের আহ হালখাতা উপলক্ষে পুজো তো হয়েই গেছে, সেই ব্লগটা তোমাদের সাথে অনেক আগেই আমি শেয়ার করেছি। আর আজকে আমাদের দোকানের হালখাতা উপলক্ষে সবাইকে মিষ্টি, ক্যালেন্ডার, গিফট সমস্ত কিছু দেওয়া হবে। এই যে এখানে ক্যালেন্ডার আমি তো দেখালামই তোমাদেরকে কিরকম কি প্রস্তুতি চলছিল, সব এখানে রেডি করে রাখা আছে, এখানে রেডি করে রাখা আছে, তারপরে এই যে এদিকেও রেডি করে রাখা। আর এই যে দেখো এখানে আমাদের সমস্ত গিফটস, বেশ কিছু প্যাকিং হয়ে আছে আর এখনো বেশ কিছু প্যাকিং করতে হবে। অ্যান্ড সবাই আসবে, প্রচন্ড গরম, তো সেই কারণের জন্য আমরা কি করেছি না, সবার জন্য কোল্ড ড্রিঙ্কস, থামস আপ এইসবের ব্যবস্থা রেখেছি। এই যে এটা হচ্ছে কি যে আমাদের ফ্রিজে, আমি তোমাদেরকে একটু দেখাবো। আর একবার ফ্রিজটা দেখো, ফ্রিজে সমস্ত কিছু রেডি করে রাখা আছে। এই যে এই দেখো, এই যে ফ্রিজে সবকিছু এনে রাখা আছে, যে যেরকম চাইবে তাকে ঠিক সেরকমই দেয়া হবে। লিমকা থেকে শুরু করে মেরিন্ডা থেকে শুরু করে Limca, Mirinda, Thums Up, cold drinks A to Z. And তো চলো এরপর আস্তে আস্তে সবাই আসতে থাকবে। এখন তো সবে ইভিনিং, তো এখন অতটাও কেউ আসেনি, আর যখন সবাই আসতে থাকবে তখন আবার তোমাদের সাথে সমস্ত কিছু ক্লিপস আমি শেয়ার করব, কিন্তু তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এই দেখো, বললাম জয়দাকে দেখতে পাওয়া যাচ্ছিল না, এই যে জয়দা এখন কাজ করতে ব্যস্ত।
ক্যাপটা কোথায়? ক্যাপটা
এই যে ফিল্টারে এখন জল ভরা হচ্ছে, এই যে
এটা তো ওই চেয়ারটা সরিয়ে ডাস্টবিনটা ওইখানে রাখো, চেয়ারের জায়গা। ওই চেয়ারটা সরিয়ে দাও,
এই যে ফিল্টারে জল ভরা হয়ে গেছে। হ্যাঁ, ওটা ওখানে দিয়ে তারপর ওটা
এখানে ডাস্টবিন ভর্তি হয়ে গেছে পুরো।
ভর্তি হয়ে গেছে, একটুখানি বেরিয়ে যাবে ও। হ্যাঁ, বন্ধ করে দাও। তো আমাদের দোকানে তোমরা Asian Paints, Berger, J S W, J K Protomax and তারপরে Birla Opus, Indigo floor plane সমস্ত কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল একদম সুলভ মূল্যে পেয়ে যাবে। আর এছাড়াও এখানে কিন্তু আছে পুট্টি আর রং করা সমস্ত কিছু টুলস। আমি কিন্তু এই ভিডিওতে তোমাদের সাথে অনেকটাই আজকে দেখাবো। তো দেখো আমাদের মিষ্টির প্যাকেট এসে গেছে, এই দেখো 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 জয়দা কি দেখছো, কি এসেছে, কটা প্যাকেট দেখো মিষ্টির প্যাকেট।
আমি দেখছি কটা প্যাকেট এসছে, দেখছি নেওয়া যাবে কিনা সেটাই ভাবছি। কুড়ি চাবি তো দিলাম।
তো মিষ্টির প্যাকেট এখানে এখন এসে গেছে, আর এবার এগুলোকে সব ভিতরে নিয়ে যাওয়া হবে।
তো মিষ্টির প্যাকেট এসে গেছে অ্যান্ড প্যাকেটগুলো এখন এরকমভাবে দোকানের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো আমাদের দোকানে কি কি পাওয়া যায়। সবটা তো আর এই একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, আমি যতটা পারলাম ততটা তোমাদের সাথে দেখানোর ট্রাই করলাম, তোমরা দেখে নাও।
তো এটা আছে মিস্ত্রিদের জন্য ঘর আনছি, তো অনেক সস্তা রেটেই আছে, মিস্ত্রিরা আসলে তাদের রেটটা বলে দেওয়া হবে। তো এটা আছে ছ ফুট, সাত ফুট আর আট ফুট, নানান রকম ভেরিয়েশনে আছে, যে যার যেমন সুবিধা মতো নিয়ে নেয়। ঠিক আছে, আরো কি কি আছে দেখাচ্ছি চলো। এখানে বিভিন্ন রকমের স্প্রে পেন্টস আছে, স্প্রে পেন্টস অনেক রকম কাজে ব্যবহার করা যেতে পারে। ক্লিয়ার গ্লসি আছে, নানান রকমের কালার আছে, কালারের ভেরিয়েশন আছে। এখানে আছে পুট্টিতে মিক্স করার কিছু কেমিক্যাল, আর এখানে আছে কিছু ওই সিমেন্টে মেশানোর জন্য কিছু জিনিস, আঠা আছে, আর এখানে এটা ডক্টর ফিক্সিটের একটা কোয়ালিটি, এটা হচ্ছে সিমেন্টে মেশানোর। আর এখানে আছে টার্মিক্স এর একটা, এটা হচ্ছে উই পোকা মারার জন্য, যেটা উডে ইউজ করা হয়, ঠিক আছে। আর এছাড়া আছে আমাদের ফেভিকলের সমস্ত কোয়ালিটি তো আছেই। আর এছাড়া হয়ে গেল। আর এগুলো হচ্ছে আমাদের সব ডিলারশিপ সার্টিফিকেট, এখানে এশিয়ান পেইন্টস এর ডিলারশিপ সার্টিফিকেট। আচ্ছা, এটা হচ্ছে জেএসডব্লিউ ডিলারশিপ সার্টিফিকেট। এটা হচ্ছে আমাদের যেটা আমাদের এ হয়েছিল স্টিল ক্লাব মেম্বার, যেটা আমরা, এটা হচ্ছে আমরা ডিউরোলাইফ স্টিল ক্লাব মেম্বার, আমরা এশিয়ান পেইন্টস এর। তো ডিউরোলাইফ স্টিল ক্লাব মেম্বারের এটা একটা সার্টিফিকেট, এটা অনেক বড় একটা প্রাপ্তি, ঠিক আছে। তো এটা এশিয়ান পেইন্টস এর সেকেন্ড ইয়ারের, মানে দু হাজার তেইশের আমাদের একটা সার্টিফিকেট। আর এখানে আছে আমাদের বার্জার পেইন্টস এর একটা সার্টিফিকেট, যেটা দু হাজার তেইশের। প্রতিটা সার্টিফিকেট আমাদের খুব সুন্দর করে সাজানো রয়েছে। আচ্ছা, এবার প্রোডাক্ট ওয়াইজ যদি বলি, এশিয়ান পেইন্টস এর এশিয়ান পেইন্টস এর প্রচুর টপ কোয়ালিটির প্রোডাক্ট গুলো রয়েছে, যেমন এশিয়ান পেইন্টস এর আলটিমা প্রোটেক্ট, ঠিক আছে। আরো অনেক কোয়ালিটি আছে, এশিয়ান পেইন্টস এর ডিউরোলাইফ আছে, টপ বার্জার কোয়ালিটি, বার্জারের সমস্ত কোয়ালিটি আছে, যেমন long life fifteen, long life ten, প্রতিটা কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। এবারে আছে বার্জার পেইন্টস এর যে কটা এনামেল কোয়ালিটি, এনামেল কোয়ালিটি প্রতিটা আমাদের অ্যাভেলেবেল আছে। মনে করো লাক্সাল, Luxol high gloss enamel, butterfly enamel, Luxol P U, এই উপরে আছে লাক্সল পিউ, প্রতিটা কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এবারে এশিয়ান পেইন্টসেরও সেম, এখানে আছে সিল্ক গ্ল্যামার, এগুলো হচ্ছে লাক্সারি কোয়ালিটির মধ্যে silk glamour, easy clean fresh হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, তবু এটা লাক্সারি কোয়ালিটিতেই চলে যায়।
হ্যাঁ
এবারে নর্মাল ইজি ক্লিন আছে, সিল্ক গ্ল্যামার ড্যাজেল আছে, খুব সুন্দর সাইন, বার্জারের টপ কোয়ালিটির মধ্যে এটাও একটা পড়ছে, সিল্ক গ্ল্যামার ড্যাজেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এবারে লো কোয়ালিটি ইকোনমি কোয়ালিটির মধ্যে বাইসন চলছে ইন্টেরিয়রের মধ্যে, ঠিক আছে। হুম, তুমি এসো, সব রং ফং নাও, ঠিক আছে, কথা
বালুরঘাট।
কাজ বাজ করো, ঠিক আছে।
না না, আমি তো
দাদা এমনি আসে, ঠিক আছে, যা মাল লাগবে সব চলে আসবে, সব ডিসকাউন্ট করে হয়ে যাবে, ঠিক আছে। টোটাল তোমাদের জন্যই সব ডিসকাউন্ট, তোমাদের জন্যই সব কিছু। তো এটা ছিল বার্জারের top quality silk glamour dazzle. তো তেমনই এশিয়ান পেইন্টসের ইন্টেরিয়রের টপ কোয়ালিটি হচ্ছে রয়্যাল অ্যাসপিরা, ঠিক আছে। রয়্যাল অ্যাসপিরা সব থেকে বেটার ফিনিশ এশিয়ান পেইন্টসের ইন্টেরিয়র ইমালশনের মধ্যে। তারপরে আছে রয়্যাল গ্লিচ, এটা হচ্ছে খুব আলট্রা সাইন, মানে একদম চকচকে ফিনিশ। আর এর পরে হচ্ছে যদি যাই রয়্যাল সাইনে যাবো, এই রয়্যাল সাইনটা হচ্ছে, তো রয়্যাল সাইন, রয়্যাল সাইনের পর হচ্ছে royal luxury emulsion. Royal luxury এটা হচ্ছে সফট ইন ফিনিশ, খুব আলট্রা মানে ভালো সাইন নয়, কিন্তু এর ফিনিশটা একদম হচ্ছে ওই ভেলভেটের মতো ফিনিশটা হয়, ঠিক আছে। তো এটা গেল, এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম ইমালশন, এটা হচ্ছে একদম ম্যাট কোয়ালিটি।
ও
এটা হচ্ছে এই প্রিমিয়ামেরই একটা shine quality, Apcolite all protect shine, এটা ভালো সাইন কোয়ালিটি আছে। এরই আর একটা কোয়ালিটি আছে এখানে এশিয়ান পেইন্টসের অ্যাপকোলাইট অ্যাডভান্স সাইন, ঠিক আছে। ওই অ্যাডভান্স সাইন আর অল প্রোটেক্ট সাইন দুটো সেম ক্যাটাগরি প্রায়, ওই দামের একটু সামথিং ডিফারেন্ট আছে, ঠিক আছে। আর এখানে দেখাই, এগুলো হচ্ছে আমাদের মেটালিক কালেকশনে। মেটালিক কালেকশনে এটা হচ্ছে বার্জারের সিল্ক গ্ল্যামার আর্ট, ঠিক আছে, সিল্ক গ্ল্যামার। এটা হচ্ছে ওই টেক্সচারের যে ডিজাইনগুলো হয়, সেই টেক্সচার ডিজাইনগুলো এটা দিয়ে হয়। হ্যাঁ, এটা হচ্ছে এশিয়ান পেইন্টসের রয়্যাল প্লে মেটালিক, এটা দিয়ে টেক্সচার হয়, ঠিক আছে। এটা মেটালিক কালেকশন এশিয়ান পেইন্টসের।
ঝুঁকিয়ে নিয়ে এবার নেওয়ার জায়গা ছিল। এটা হচ্ছে এশিয়ান পেন্টসের হাইড্রোলক এক্সট্রিম, এটা হচ্ছে ড্যাম্পের জায়গায় কাজ করে, তো প্রি পুট্টি অ্যাপ্লিকেশন মানে পুট্টির আগে মারতে হয়। এটা যেমন এশিয়ান পেন্টসের প্রি পুট্টি অ্যাপ্লিকেশন, এটা তেমন বার্জারের, এটার নাম হচ্ছে ড্যাম্পস্টপ অ্যাডভান্স। সেম কোয়ালিটি, দুটোই ড্যাম্পের কাজ করে, ঠিক আছে। এশিয়ান পেন্টসের এখানে অ্যাপেক্স আছে, অ্যাপেক্স ডাস্টপ্রুফ আউটসাইডের জন্য, হ্যাঁ সিক্স ইয়ার্স প্লাস ওয়ারেন্টি আছে। আর উপরে আছে এশিয়ান পেন্টসের ট্র্যাক্টর ইমালশন আর ট্র্যাক্টর ইমালশন সাইন, এটা ইন্টেরিয়রের ইকোনমি কোয়ালিটি, মানে একদম লো কোয়ালিটিটা, ঠিক আছে। আচ্ছা, এখানে আছে Indigo floor paint.
আচ্ছা,
Indigo floor পেন্টের নানান রকম কালার, অনেক রকম কালার আছে, ইয়েলো, রেড, ব্লু, গ্রে, নানান রকমের কালার আছে, আর টেরাকোটা অনেক কালার আছে। এবার এশিয়ান পেন্টসের এটা ফ্লোর গার্ড, এটা যেমন ইন্ডিগো ফ্লোর পেন্ট, এটা হচ্ছে এশিয়ান পেন্টসের ফ্লোর পেন্ট। এশিয়ান পেন্টসের ফ্লোর পেন্টে কালার কিছু রেডি থাকে না, এগুলো আমাদের রেডি করতে হয়। আর এটা হচ্ছে আমাদের এশিয়ান পেন্টসের মেশিন, এশিয়ান পেন্টসের কালার মেশিন। এখান থেকে আমাদের টিন্টিং হয়, এখান থেকে কালার টিন্ট হয়, আর আমরা এখান থেকে এখানে ওই কন্টেনারগুলো বসিয়ে কালারগুলো এখান থেকে বানাই। এটা হচ্ছে আমাদের এশিয়ান পেন্টসের ট্যাব, এখান থেকে আমরা কালারগুলো বানাই, ঠিক আছে। তো এশিয়ান পেন্টসের কালার ট্যাব এটা, এখান থেকে আমরা টোটাল কালারটা প্রসেস করি, ঠিক আছে। ওকে, তো এশিয়ান পেন্টসের মেশিনটা দেখালাম। এটা হচ্ছে জেএসডব্লিউর মেশিন, এখান থেকে টিন্টিং হয়। এটা হচ্ছে জেএসডব্লিউ কম্পিউটার, এখন অফ আছে, এখন প্রয়োজন পড়ছে না। আর এটা হচ্ছে বার্জারের টিন্টিং মেশিন, ওটা হচ্ছে বার্জারের গায়রো শেকার, মানে ওর মধ্যে মিক্সিং হয়, আর ওটা হচ্ছে বার্জারের কম্পিউটার। তো প্রতিটা প্রতিটা কোম্পানিরই আমাদের কাছে মেশিন আর কালারের জন্য রয়েছে, ঠিক আছে। এবারে এখান থেকে দেখাবো কিছু। এটা আমাদের একটা মিনি গোডাউন, মিনি গোডাউন, ঠিক আছে। এখানে আমাদের, হ্যাঁ এটা মিনি গোডাউন। এখানে ওপাশের কিছু রং আছে, উপরে আছে জেএসডব্লিউর কিছু রং। এগুলো আমাদের ইউনিভার্সাল স্টেনার আছে, ছোট পঞ্চাশ একশো দুশো এম এল এর, ঠিক আছে। এখানে কিছু বার্জারের আছে, এখানে অল্প কিছু আছে। তো এটা হচ্ছে জেএসডব্লিউর প্রতিটা ইন্টেরিয়র আর এক্সটেরিয়র কোয়ালিটি সবকিছু মিলিয়ে আছে। এখান থেকে আমরা খুঁজেই বানাই এবং কাস্টমারকে খুব মানে বেটার কোয়ালিটি দেখেই তবে দিই, ঠিক আছে। এনি কালার ওয়ান প্রাইস, জেএসডব্লিউর একটাই দাম, মানে যে কোয়ালিটিতে যে কালারই নাও একটাই দাম থাকে, ঠিক আছে।
এইবার দেখো আমি তোমাদেরকে আমাদের দোকানের সাথে যে বড় গোডাউনটা আছে সেটা দেখাচ্ছি। এখানে কিন্তু সমস্ত ব্র্যান্ডের পুট্টি পাবে, এছাড়া পাবে রং, হোয়াইট সিমেন্ট, স্নোসেম, এগুলো সমস্ত কিন্তু কিছু অ্যাভেলেবেল আছে। আর তোমরা এখান থেকে আমাদের হার্ডওয়্যারের কিছু কিছু জিনিস যেরকম বালতি, তারপরে মপ, সমস্ত কিছুই কিন্তু এখান থেকে পেয়ে যাবে।
তো তোমাদেরকে তো সবটা দেখাচ্ছি, চলো তোমাদেরকে আমাদের দোকানের যে মিষ্টির প্যাকেটটা যাচ্ছে সেই একটা প্যাকেট খুলে দেখাই, এসো।
এই দেখো, এই হচ্ছে আমাদের দোকানের মিষ্টির প্যাকেট। এই যে এখানে আছে অমিত্তি, এটা হচ্ছে বালুশাহী, এটা হচ্ছে একটা গজা, এটা হচ্ছে কালাকাঁদ সন্দেশ, এটা হচ্ছে ক্ষীরকদম, এটা হচ্ছে মিহি লাড্ডু, আর এখানে হচ্ছে একটা ক্ষীরকদম, এখানে একটা তোমার আহ চিত্রকূট, আর এখানে আর একটা সন্দেশ। তো এই হচ্ছে কি যে আমাদের দোকানের মিষ্টির প্যাকেট। আর এর সাথে তো গিফটস আর ক্যালেন্ডার আছেই, এগুলো সব যাচ্ছে। আর এই যে লিমকা নিয়ে চলে এসেছে। এবার মনে হচ্ছে আমাদেরকেও একটু খেতে হবে, এত গরম লাগছে না, প্রচুর গরম লাগছে, মানে মানে আমাদেরকেও খেতে হবে এবার মনে হচ্ছে, এত গরম হচ্ছে।
আর
হ্যাঁ, আর
এইখানে আমাদের স্পেশাল লোক, ঠিক আছে, মিঠুন দা ক্যামেরা থেকে চলে যাচ্ছে, ঠিক আছে, আমাদের হেল্প করছে, একেবারে ফার্স্টেই এসে গেছে।
হ্যাঁ আমাদের হেল্প করছে। হুম, একদম।
এনাকে দিয়ে রং করাবেন।
হ্যাঁ, অনেক কিছু কাজ ফাজ করে এবার একটু ঠান্ডা খাওয়া যাক, খেয়ে প্রাণটা একটু জোড়ানো যাক, ভীষণ গরম। আহ কি আরাম ভাই, বেশ ভালোই লাগছে। এই তো একটা ফ্রিজ পুরো ভর্তি আছে, আবার শেষ হয়ে গেলে আবার আনতে হবে। আর এই দেখো এখানে মিষ্টির প্যাকেট রাখা আছে, আবার যদি শেষ হয়ে যায় তাহলে আমরা আবার যাবো, মানে ওরকমই বলা আছে।
দেখো এখানে সবাই আস্তে আস্তে আসা শুরু করে দিয়েছে। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির একটা পুচকি ছোট্ট সদস্য, যে হচ্ছে সাজুগুজু করে এসে গেছে অ্যান্ড এসে হচ্ছে কি যে মামনির পাশে বসে গেছে। অ্যান্ড আমিও এখানে কাজে হাত লাগিয়ে দিয়েছি, সবাইকে গিফটস দিচ্ছিলাম। আর ওই যে দেখো ওইদিকে মামনি খাতা লিখছে, মামনি ওই খাতা লেখার দায়িত্বে আছে। আর আমরা এইদিকে ক্যালেন্ডার, মিষ্টির প্যাকেট, গিফট সমস্ত প্যাকিং করে সবাইকে দেওয়ার দায়িত্বে। অ্যান্ড এই যে আমার মা এসে গেছে, মা এসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আর দেখো এখানে প্রচণ্ড ভিড় একদম, তো মামনি তো মুখ তোলার টাইমই পাইনি, সারাক্ষণ খাতাই লিখে যাচ্ছিল। আর ওই যে ওদিকে জয়দা সৌমেনদা প্রচুর ব্যস্ত হয়েছিল।
ভীষণ গরম, আমিও আবার খেয়ে নিচ্ছি। এই যে এত গরম, গরমের মধ্যে তো জলটাই খেতে হবে। আর এখন সব আমাদের দোকানের মিস্ত্রি কাস্টমার সবাই আসছে, মানে সবাই এখন ব্যস্ত। এই দেখো সৌমেনদা যাচ্ছে, এই যে।
হাল করতে বলেছে তো না।
হ্যাঁ চলো, একদম পারফেক্ট আছে। তো দেখো এখানে সবাইকে জয়দা কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে।
তো বুঝতেই পারছো দোকানে একদম এখন পুরো ভিড়। আর আমি একটু বাইরে এসে ক্লিপগুলো নিচ্ছিলাম আর তোমাদেরকে দেখালাম। এই যে দেখো দোকানে কীরকম এখন ভিড় আছে। অ্যান্ড আস্তে আস্তে সমস্ত কাস্টমার আর মিস্ত্রিরা সবাই আসছিল। অ্যান্ড ওখানে তো আমি দেখালাম ভিতরে সবাই ব্যস্ত, আর ও ওদিকে সমস্ত গিফটস প্যাকিং করা তো কমপ্লিট হয়ে গেছিলো। অ্যান্ড তার মধ্যে ক্যালেন্ডারগুলো ঢোকানো, দেন মিষ্টির প্যাকেটগুলো দেওয়া, তারপর প্রত্যেকটা গুনে গুনে দেওয়া অ্যান্ড সবার হাতে দেওয়া, এগুলো করছিল। আর জয়দা সৌমেনদা তো সবাইকে কোল্ড ড্রিঙ্কস, থামস আপ এগুলো দিচ্ছিলই। আমি তোমাদের সাথে পুরোটা দেখালাম।
হ্যাঁ এসো। আর ওইটা একটু মিস্টেক হয়ে গেল ওই কাস্টমারটা, কাকিমাকে তাই বলছিলাম ও তিনশো টাকা বেশি দিতে এখন কিনলো,
এই যে এখানে গিফট সব দেবে।
তাই কি করবো।
দেখো এই যে যাচ্ছে একটা করে গিফটের সাথে মিষ্টির প্যাকেট, আর এর সাথে একটা করে ক্যালেন্ডার। এই যে হয়ে গেল, দাও প্যাকিং হয়ে গেল। এই যে এবার এটা চলে যাবে। সৌমেনদা, জয়দা, এ নাও দিয়ে দাও।
আচ্ছা এটা হচ্ছে আমাদের মদন মিত্র।
কিভাবে বাইক চালায়? ও বাবা, এদিকে এসো, এদিকে পিকু, পিকু এদিকে এসো, এসো এসো পিকু এসো। কই তোমার চোখ কই দেখাও।
তো ফাইনালি আমাদের সমস্ত কিছু শেষ হতে হতে ওই রাত এগারোটার মতো বেজে গিয়েছিল। আর এই যে এখানে জয়দা এখন রেনকোট পরছে, তার কারণ ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিল। আর এতটাই জোরে বৃষ্টি হচ্ছিল আমরাও তো ভাবছিলাম যে আমরা কিভাবে বাড়ি যাব, বাট বাড়ি তো যেতেই হবে। আমি তোমাদেরকে একটু রাস্তাটা দেখাই। দেখো রাস্তাটা পুরো ফাঁকা, হ্যাঁ যেহেতু রাত হয়ে গেছিলো, বাট আমাদের হালখাতা পুরো সাকসেসফুল হয়েছে। অ্যান্ড তো চলো তোমাদের সাথে বাড়িতে গিয়েই দেখা হচ্ছে। দেখো এখনও বৃষ্টি পড়ছে, আমরা এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই বাড়িতে পৌঁছেছিলাম।
তো এখন বৃষ্টির মধ্যে ভিজে একদম বাড়িতে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে নিয়ে আজকে রাতের বেলা এই যে বিরিয়ানি ডিনার করা হচ্ছে। এই যে চিকেন বিরিয়ানি, এই যে এই যে
ও।
খাওয়া হবে চিকেন বিরিয়ানি, এর সাথে স্যালাড, এর সাথে লঙ্কা। চলো তাহলে তাড়াতাড়ি খেয়ে নেওয়া যাক।
ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো।